আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি চাঁদপুর হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ। আমাকে প্রথমে সিএনজি করে মতলব থেকে বাবুরহাট পর্যন্ত যেতে হয়েছে, সেখান থেকে সিএনজি করে আবার যেতে হয়েছে হাজীগঞ্জে। তো হাজীগঞ্জে যাওয়ার পরে হাজীগঞ্জের যেই মোড়ে, সেই মোড়ে আমাকে নামিয়ে দেওয়া হয়েছে। আর বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম। আর এই হচ্ছে হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদে ঢোকার মেইন গেট।
তো সেই
তো মেইন গেট দিয়ে প্রবেশের মুখে কিছু ভিক্ষুককে দেখতে পাবেন। আসলে তাদেরকে আপনার সাধ্য মতো যা পারেন তাই দিয়ে যাবেন। তবে মসজিদের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই নিজের কাছে একটু কেমন জানি আলাদা অনুভূতি হলো। তবে দেখতে অনেকটা ভালোই লাগছে, মনোরম পরিবেশ এবং সুন্দর একটি জায়গা, একদমই নিরিবিলি। তবে আমি এর আগে কখনো যাইনি, যদিও আমার মনে নেই। আমি আমার দাদার সাথে একবার ছোট্টবেলায় গিয়েছিলাম, কিন্তু সে কথা আমার মনে নেই। তো আজকে আবার দ্বিতীয়বারের মতো আমি ওইখানে গেলাম। তবে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, যে যার যার মতো, কেউ দেখার জন্য, কেউ বা নামাজ পড়ার জন্য। তবে শুক্রবারে শুনেছি যে প্রচুর মানুষ আসে অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়ার জন্য। তবে এটা হচ্ছে মসজিদেরই একটি প্রবেশের গেট। তবে এই পাশের এখানে একটি গেট রয়েছে, আর ওই যে সামনে আর যাইতেছি আমি ওইখানে আরেকটি গেট রয়েছে। আসলে মাঝখানে মাঝখানে ছোট বড় অনেক গেট রয়েছে। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের দিকটা। মসজিদে মনে হয় কোনো ইলেকট্রিক কাজ চলতেছে, দেখলাম যে অনেক ইলেকট্রিশিয়ান ভাই সেখানে কাজ করতেছে। আমি যখন ওইখানে পৌঁছাই তখন বেলা 12টা বাজে। আর দেখলাম যে কিছু মানুষ তখনও নামাজ পড়তেছে। তো কিছু মানুষ নামাজ পড়তেছে, কিছু মানুষ ভিতরে কাজ করতেছে কিছু। তবে অনেক হুজুরদেরকেও দেখতে পেলাম, বা অনেক নতুন করে ব্লগারও বা কন্টেন্ট ক্রিয়েটর যারা করে তাদেরকেও দেখতে পেলাম। তো তারাও দেখছি যে কিছু ভিডিও করতেছে, কেউ মানে যার যার মতো সে সেখানে কাজ করতেছে, যে যেই কাজে এসেছে। আর এই হচ্ছে মসজিদের আরো একটি গেট ভিতরে প্রবেশ করার। দেখুন এই যে পাশে থাকা এই হুজুর মাত্র মসজিদ থেকে বের হয়েছে, এই যে দেখুন উনি ভিডিও করতেছে। তবে মসজিদটা দেখতে বিশাল বড়, সামনে মসজিদের বিশাল জায়গা রয়েছে যেখানে মানুষ হাঁটাচলা করতেছে, কেউ বা বসে আছে। আর এই যে অজুখানার জায়গা, দেখুন কত শত শত অজুখানা, এখানে একসাথে অনেক মানুষ অজু করতে পারে। তবে এই মসজিদকে ঘিরে অনেক ঐতিহাসিক কথাও রয়েছে। আসলে মানুষের সাথে কথা বললে জানা যায়, বা আমরাও লোকমুখে শুনেছি যে ওই মসজিদ নিয়ে অনেক ঐতিহাসিক কথাও রয়ে গেছে। তবে মসজিদের চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর এবং গাছগাছালি দিয়ে ঘেরা।
তবে মসজিদ
দেখুন মসজিদের চারিদিকে যে গেট দেওয়া হয়েছে, সেই গেটের পাশেই প্রচুর গাছের চারা রোপণ করে রেখেছে। আসলে দেখতে অনেকটা সুন্দর লাগছে। তবে অনেক মানুষের হাঁটাচলা দেখলাম এখানে। মসজিদের সামনে যে খালি জায়গাটি রয়েছে, আসলে ওই মেইন গেট দিয়ে ঢুকে মানুষ আবার পেছনের গেট দিয়ে বের হয়ে যায়। অনেকে দেখা যায় যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখান দিয়ে আসা যাওয়া করে। তবে হাজীগঞ্জের এই মসজিদটি চাঁদপুরের মধ্যে সবচাইতে বড় মসজিদ হিসাবে ধরে নেওয়া হয়। তবে 1931 সালে আহমদ আলী পাটোয়ারি সাহেব এই মসজিদটি নির্মাণ করেন। তবে লোকমুখে শুনেছি যে যখন এই মসজিদটি নির্মাণ করা হয় তখন চাঁদপুর কিংবা এই মসজিদের আশেপাশে কোনো ইটভাটা ছিল না, এবং তখন এই মসজিদের জন্য একটি ইটভাটাও করা হয়েছিল। এবং এছাড়াও এই মসজিদের কিছু সামগ্রী যা কলকাতা থেকে জাহাজ পাড়া করে নিয়ে আনা হয়েছিল। তবে ইতিহাস ঘাটলে আরো অনেক কিছু জানা যাবে, তো আমরা এত গভীরে যেতে চাই না। আমরা বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মসজিদের বাইরের দিকটা। আর এটা হচ্ছে মসজিদের একটি গেট, যেই গেটে আরবির পাশাপাশি বাংলাতেও লেখা রয়েছে যে হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ। তবে মসজিদের সামনের গেটের ডিজাইনটা আমার কাছে এত ভালো লাগছে এবং চোখে পড়ার মতো। তবে প্রচুর মানুষ দেখতেছি যে আসতেছে, অজু করে মসজিদের ভিতরে প্রবেশ করতেছে এবং যে যার মতো আর নামাজ পড়তেছে। তো আমি ভিডিও করতে করতে প্রায় খেয়াল করে দেখলাম যে এখন প্রায় একটা বাজার অল্প কিছু সময় বাকি আছে, যেহেতু আজানের সময় হয়ে গেছে। তাই দেখলাম যে আজান হওয়ার আগেই মানুষ সব মসজিদের দিকে আসতেছে নামাজ পড়ার জন্য। আর মসজিদটা এরকম একটি সুন্দর জায়গায় অবস্থিত হচ্ছে, মানে বাজারের চারিদিকে প্রচুর দোকানপাট এবং মসজিদটা বাজারের মাঝখানে অবস্থিত এবং একদম মেইন রোডের সংলগ্ন। এই যে আমি মসজিদের গেট থেকে বেরিয়ে যাচ্ছি, দেখুন, মানে বের হতেই দেখবেন যে সামনের রোড গেটের দুপাশে দেখবেন যে প্রচুর দোকানপাট রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর মধ্যে যদি কথার কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অনেক।